আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে ভিডিওটি ভেরি ইম্পর্টেন্ট একটি ভিডিও হতে চলেছে। ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত মনোযোগ সহকারে শুনবেন। দেখেন, আপনাদের কষ্টগুলো দেখলে আমাদের মনের মধ্যে কষ্টগুলো লাগে। কেন লাগে? আমার দেশের ভাই, বাংলাদেশের ভাই, আমার এলাকার ভাই, তারা এখানে আসার পরে কষ্ট করে, কষ্টগুলো দেখলে অনেক অনেকটা চোখের পানি চলে আসে। এই যে এই যে দেখেন, বর্তমানে এখন একান্ন ডিগ্রি বাউন্ন ডিগ্রি গরম পড়তেছে, পঞ্চান্ন ডিগ্রি চলে গেছে গরমের তাপমাত্রা। অনেক মানুষ হিট অ্যাটাকে কিন্তু মারা যাচ্ছে বা অনেকেই গরমের তাপেও মারা যাচ্ছে। কিন্তু সব কিছু মিলিয়ে আপনারা যারা দেশ থেকে এখানে আসে কষ্ট করেন বা আপনার ফ্যামিলির স্বাবলম্বী করার জন্য এখানে আসেন, আপনাদের এগুলো দেখলে আমাদের কাছে অনেক কষ্ট লাগে, যেগুলো আপনাদেরকে বলি বোঝানো যাবে না যে এত কষ্ট আপনাদের দেখলে কষ্টগুলো যে লাগে আমাদের কাছে, সেটা আপনাদেরকে বলি বোঝানো যাবে না। সেই জন্য আপনি ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে আপনার জন্য এই ভিডিওটি। দেখেন, আপনারা যারা ভিজিট ভিসা এবং কি হাই প্রফেশন ভিসা বা লেবার ভিসা বা ইমিগ্রেশন ভিসা, দেখা গেছে অত ফ্রি জোন ভিসা বা মাল্টিপল ভিসা, যে কোনো ভিসা আপনারা আসার জন্য কিন্তু চেষ্টা করতেছেন। চেষ্টা করতে গিয়ে আপনার দেশে আপনার আত্মিক হারাচ্ছেন, এদেশে এসে আপনার জীবনটা নষ্ট করছেন। কীভাবে করতেছেন? দেখেন, আপনারা অনেকে দালাল চক্কর পড়ে যে আপনারা ভিজিট ভিসা এখানে আসতেছেন বা কীভাবে আসতেছেন, দেখা গেছে যে আগে একটা ভিসা নিতে আপনার খরচ হতো সামান্য কিছু টাকা, এখন ওই ভিসাটা খরচ হচ্ছে রিডবল খরচ হচ্ছে, রিডবল। এবং খরচ হওয়ার সত্ত্বেও কিন্তু এখানে একশোটা ভিসা জমা দিলে হচ্ছে, অথবা একটা বা দুইটা বা হচ্ছেও না। যদি একটা দুইটা ভিসা হয়ে থাকে, এই একটা দুইটা ভিসাকে কেন্দ্র করে বর্তমানে এখানে যারা রয়েছে ভিসার কাজ করে, তারা কিন্তু এখানে আপনাদেরকে এই ভিসাগুলো দেখিয়ে আপনাদেরকে লক্ষ টাকা হাতিয়ে নিচ্ছে। নিয়ে এসে আপনাকে কোনো রকম করে যদি আপনাকে এদেশে ঢুকে দিতে পারে, তাহলে কি হচ্ছে, আপনাকে আর চিনতেছে না। না চেনার ক্ষেত্রে কি হচ্ছে, আপনি এখানে যখন আপনার ভিসার টাইম টাইমটা যখন শেষ হয়ে যাবে, শেষ হয়ে যাওয়ার পরে প্রতিদিন পঞ্চাশ দারাম করে বাংলাদেশি টাকা হিসাব করতে গেলে এক হাজার বারোশো টাকা কিন্তু হয়ে যায় প্রতিদিন। আপনাকে এটা কিন্তু জরিমানা গুনতে হচ্ছে। গুনছেন তো ভালো কথা, গনার পরে যদি আপনি ধরা খেয়ে যান কোনো কাজে বা কোনো একটা ক্ষেত্রে যদি ধরা খান, তাহলে কি কি হচ্ছে, আপনার জন্য জেল জরিমানা ছয়টি রাষ্ট্র ব্যান্ড। আসেন, দ্বিতীয় যেটা হচ্ছে যায়, আপনাকে এখন কেউ কামেও নিবে না। যখন আপনি যখন তার কোনো একটা মানুষের কাজে যাবেন, কাজ করার জন্য যাবেন, সে আপনাকে আইডি দেখবে, আপনার আইডিটা কিসের আইডি, পার্টনার আইডি, যে পার্টনার যে বিষয় আইডিগুলো রয়েছে, এই আইডি বিজেপির সাথে আইডিয়ে নাই। এসব দাঁড়িয়ে যারা রয়েছে তাদেরকে বর্তমানে কাজও নিচ্ছে না। কেন নিচ্ছে না? এখানে যদি কাজের অবস্থায় তারা খায় যায়, যে লাইসেন্সধারী লোকে তারা যে কাজ করাইতেছে, ওই লাইসেন্সধারী ব্যক্তির পঞ্চাশ হাজার দেরাম জরিমানা, পঞ্চাশ হাজার দেরাম জরিমানা দিতে হচ্ছে। এরপরে যে ব্যক্তি ধরা খাচ্ছে তারও জরিমানা রয়েছে, এবং এই ব্যক্তিকে কে কোন ট্রাভেলসের মাধ্যমে এসেছে, কোন এজেন্সির মাধ্যমে এসেছে, ওইটার উপর কিন্তু জরিমানা করা হচ্ছে। কেন করা হচ্ছে, কিসের জন্য করা হচ্ছে? দেখেন, আমরা যারা এখানে এসেছি, আমরা এখানে আসার পর আমরা ভিসা যখন লাগাচ্ছি না, আমরা লাগানোর সুযোগটা তো পাচ্ছি না। যেহেতু আগে পার্টনার ভিসা ছিল লাগানোর জন্য, এখন ওই পার্টনার ভিসা কিন্তু লাগানো যাচ্ছে না। তো এখন কি করতেছে, আমরা অবৈধ হয়ে যাচ্ছি। অবৈধ হয়ে আমরা বিভিন্ন কাজগুলো করতেছি, যেগুলো এদেশে আইনে কিন্তু লঙ্ঘন করা হচ্ছে বা আইনকে ইয়ে করা হচ্ছে, অমান্য করা হচ্ছে। এই কারণে আপনাকে কিন্তু এই আওতায় কিন্তু সাজা কিন্তু আসতে হচ্ছে। শুধু এখানে নয়, এখন যেটা যে আগামী এক তারিখ থেকে, আগামী মাসের এক তারিখ থেকে আপনার উপর কঠিনভাবে একটা স্টিম রোলার আসবে। কেমন আসবে?
আপনারা কিন্তু ইতিমধ্যে অনেকে শুনেছেন যে এর আগে একটা যে আউটপাস দেওয়া হয়েছিল দশ থেকে বারো বছর আগে, যে একদম চিরুনি অভিযান দেওয়া হয়েছিল, এই চিরুনি অভিযানটা আপনার জন্য কিন্তু আসতেছে এক তারিখ থেকে। তাই আপনারা যারা ভিজিট ভিসাদার যারা আছেন অবশ্যই আপনার সতর্ক অবস্থা থাকবেন। যদি এখানে থাকে তাহলে সতর্ক অবস্থা থাকবেন, আর যদি না থাকে দেশে চলে যান তাহলে এখনো সময় আছে, আপনার জন্য সময় আছে। আর হাই প্রফেশন যেটা, সেটা হচ্ছে যে দেখেন আমরা কিন্তু ওয়াস্তার মাধ্যমে, ওয়াস্তা বলতে মানে একটা ওয়াস্তাকে ঘুষ বলা হয়ে থাকে, ঘুষ দিয়ে কিন্তু আপনি যাদের সার্টিফিকেট নেয় তারা কিন্তু বিষয়টা করে নিয়েছেন, বিষয় করে অলরেডি এখানে চলে এসেছেন। এখন আপনি যখন বিষয়টা আপনার শেষ হয়ে গেছে, রেনু করতে গেছে, আপনি বিষয় লাগাতে পারতেছেন না। কেন পারতেছেন না? আপনি এখানে ঘুষের বিষয় এটা। এখন আপনি ঘুষ দিয়েছেন একবার, এবং প্রথম যারা ঘুষ দিয়েছে এখন অবস্থা কিন্তু দ্বিতীয় ব্যক্তিটা কিন্তু নাই, এখন দ্বিতীয় একটা ব্যক্তি কিন্তু এসে গেছে। এখন কি হচ্ছে, আপনার বিষয় রেনু হচ্ছে না, তাই কি হচ্ছে আপনি অবৈধ হয়ে যাচ্ছে। এই অবৈধ ক্ষেত্রে আপনি যে হাই প্রফেশনধারী ব্যক্তি, আপনি অবৈধ হয়ে গেছেন, এই অবৈধ ব্যক্তির জন্য স্টিম রোলার রয়েছে। ধরা খেলে এক তারিখের পর থেকে ধরা খান তাহলে আপনার জন্য কিন্তু স্টিম রোলার চলতে চলবে আপনার উপর দিয়ে। তাই কি আপনি কি করবেন, অবৈধ হিসাবে থাকবেন না স্টিম রোলার খাবেন, নাকি আপনি এখানে আপনার জীবনটা নষ্ট করবেন, সেটা কিন্তু আপনার ব্যক্তিগত ব্যাপার। যেহেতু এখানে কিন্তু এখন বর্তমানে কাজের চাহিদা যেরকম আছে না আছে তা আছে, কিন্তু এখন বর্তমানে লোকের চাহিদা কিন্তু অনেক বেশি। আমরা কিন্তু আবেগে বাঙালি, সুযোগে বাঙালি, আমরা আবেগে অনেক কিছু করে ফেলাই, কিন্তু লাস্ট দেখা গেছে আমরা পস্তাইতে হয়। এই পস্তাইটা কিন্তু আমাদের জন্য অনেক কঠিন হয়ে গেছে। আপনারা যারা ফ্রিজন ভিসা, যারা আপনাদেরকে এই মুহূর্তে অনেকে ভিডিওতে অ্যাড দিচ্ছে, ভিডিওতে অনেকবার বলতেছে আপনাদেরকে ফ্রিজন ভিসা করে দিবে, তাও কিন্তু আপনার ফ্রিজন ভিসা আসবেন ঠিক আছে, কিন্তু আসবেন কি করবেন, আপনি একটা ভিসা তিন লক্ষ টাকা, সাড়ে তিন লক্ষ টাকা, চার লক্ষ টাকা আপনি খরচ করে আসবেন। আসা বেতন কত পাইতেছেন? আটশো দেরাম, আটশো দেরাম বেতন পাইতেছেন। বাংলা টাকা কনভার্ট করলে কত হচ্ছে, ছয় প্রায় ধরেন না তিন আর চব্বিশ হাজার বা পঁচিশ হাজার বা ছাব্বিশ হাজার টাকা হচ্ছে আটশো দেরামে। এর ভিতরে দেখা গেছে যে আপনাকে খানা দিচ্ছে না, আপনাকে রুম দিচ্ছে, তো আপনি খানা খরচ দুশো টাকা বাদ দিলে বা তিনশো টাকা বাদ দিলে কত টাকা থাকে, পাঁচশো টাকা। তো আপনার অন্যান্য খরচ আছে না। তাহলে আপনি ফ্রিজন ভিসাতে আপনি আসি আপনার জীবনটাও নষ্ট করবেন না, এটার জন্য আপনার জন্য বড় একটি বিপদ আপনার জন্য। আপনি দেশ থেকে সুদের লেনে দেনে বিষয় নিয়ে টাকা নিয়ে আপনি কিন্তু এখানে আসবেন, কিন্তু আপনাকে টাকাটা বাংলাদেশে দিতে হবে। তো আপনার দেওয়ার কিন্তু ওরকম সুযোগ নাই। আপনি এখান থেকে ফ্রিজন ভিসা যারা রয়েছেন তারা কিন্তু বাইরেও কিন্তু কোথাও কিন্তু কাজ করতে পারবেন না, ওইটাও কিন্তু আপনার সমস্যা রয়েছে।